Hello hello hello, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউসে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি। দেখে নেব আজকের রিডিংয়ে মনের মানুষের প্রিয়জন না প্রয়োজন আপনি। অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন, খুব ভালো গান গেয়েছি। দেখুন, গান আমি বলি, গান আমি পাই, রিডিং করার সময় গান যেন এসে যায় এবং সেই মতনই বলি। আজকে জাস্ট রিডিং শুরু করছি, সেই রকম সময় বৃষ্টিটা এলো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো ওই লাইনটা আমার মনে পড়লো, তোমার অঝোর ধারায় ভিজে আমি নতুন হলাম নিজে। এইখানে ঠিক সেই সময় আমার এই লাইনটাই মনে পড়লো, মনের মানুষের মনের মানুষের জীবনে আপনার ভালোবাসা। এই গানটা কি তিনি গাইছেন? তোমার অঝোর ধারায় ভিজে, মানে আপনার ভালোবাসার অঝোর ধারায় মনের মানুষ ভিজে কি নতুন হলেন? তার জীবনে আপনার ভালোবাসা, তার জীবনে আপনার ভালোবাসার স্থান কি? কেবলই কি প্রয়োজন, কেবলই কি প্রিয়জন? প্রিয়জন হলে তো কোনো ইয়েই নেই, কিন্তু প্রিয়জন প্রয়োজন নাকি কেবল প্রয়োজন, নাকি প্রিয়জন প্রয়োজন দুটোই। আপনার ভালোবাসায় আপনার মনের মানুষ ভিজে তার জীবনে ভালোবাসার প্রভাব বলছি, আর বৃষ্টি বাড়ছে বাড়ছে বাড়ছে। মনের মানুষের জীবনে আপনার ভালোবাসার প্রভাব, মনের মানুষের জীবনে আপনার ভালোবাসার প্রভাব, আপনার মনের মানুষ। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে রেজোনেট করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু কোনো কনক্লুশনে যাবেন না। ওভার থিঙ্কিং করলে কিন্তু আপনি নিজেই অসুস্থ হবেন। Improving health is very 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 important. Just কিছুক্ষণ আগেই আমি আলোচনা করছিলাম দুটো ক্লায়েন্টের সাথে, দুটো ক্লায়েন্টেরই মানে ওই একই ব্যাপার, ওভার থিঙ্কিং করে ফেলছেন, কি হবে কি না হবে করে বারবার অসুস্থ হয়ে পড়ছেন, সেটা তো ঠিক নয় না। আচ্ছা, আপনারা জানেন, যারা নতুন তাদেরকে welcome welcome welcome, পুরনোদেরকে সুস্বাগতম। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে। দুটো কার্ড জাম্প করে পড়েছে, একটু তুলি। বাবারে, ইরি ইরি ইরি, কোথায় ঢুকে যাচ্ছে?
Take care of yourself. দেখুন ওই কার্ডটা এলো ইমপ্রুভিং হেলথ, আর এখানে এলো টেক কেয়ার অফ ইয়োরসেলফ। তো ওভার থিঙ্কিং, ওভার স্ট্রেসড না হয়ে একটু নিজের যত্ন নিন। মনের মানুষ, তার কথা মনে, তার কথা হৃদয়ে, তার কথা মাথায় কনস্ট্যান্টলি আসতে থাকে, ঠিক কথা, কিন্তু সেটা over stressed, over possessive, over, দেখুন আবার টেক রেস্ট। আপনারা দেখছেন কিভাবে কার্ডস আপনাদেরকে বলছে আজকে লিভ ইন the present. আজকে যারা যারা আপনারা এই মুহূর্তে এই রিডিংটা দেখছেন, একদম এনার্জি ওয়াইজ এটা খুব প্রমিনেন্টলি উঠে আসছে যে আপনারা একটু স্ট্রেসড জীবন কাটাচ্ছেন, সম্পর্ক নিয়ে স্ট্রেসড, টাকা পয়সা, সুখ শান্তি সমৃদ্ধি, জীবন, নানান ব্যাপারে নানান কিছু নিয়ে আপনি স্ট্রেসড, ওভার থিঙ্কিং। তাই ডিভাইন বলছে এই মুহূর্তটায় বাঁচো। বৃষ্টিকে আমি বলি rain is the blessing of God, relax. দেখুন আপনাদের সামনে কিন্তু কার্ড জাম্প করছে। আমি আরম্ভ করলাম এটা শাফলিং করতে করতে, তারপরে এটা, তারপরে এটা, আজকে যেন মানে কিভাবে ফ্লোটা চলে আসছে। ডিভাইন আপনাকে বলছে রিল্যাক্স করতে, ডিভাইন আপনাকে বলছে রিল্যাক্স করতে। এই বৃষ্টিতে আপনারা ভিজুন। কারা কারা একদম মনে করে বৃষ্টিতে ভেজেন, কারা কারা একদম নিয়ম করে মনে করে বৃষ্টিতে ভেজেন, বৃষ্টিতে ভিজুন ভালো করে, একদম বৃষ্টিতে ভিজে thanks giving করুন। আজকেই আমি আমার গ্রুপগুলোতে লিখেছি what are you grateful for, আপনি কিসে কিসে থ্যাঙ্কফুল, গ্রেটফুল, কৃতজ্ঞতা জানান ডিভাইনকে। চলুন আগে আমরা একটু কৃতজ্ঞতা জানিয়ে দিই। Thanks to divine energy, supreme energy, mother earth, universe, Lord Buddha, Lord Ganesha, Har Parvati, জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে আজকের রিডিং আপনি আপনার মনের মানুষকে নিয়ে রিডিং। আমি তো দেখছি প্রশ্ন করলাম এক, কত রকম কত রকমের এনার্জি আজকে উঠে আসছে। বৃষ্টিতে ভালো করে ভিজে তারপরে স্নান করে নেবেন, তাতে ঠান্ডা লাগে না। তারপরে এসিতে অবশ্যই বসবেন না। যত বৃষ্টিতে ভিজবেন তত রিল্যাক্সড হবেন, তত এই যে স্ট্রেস যাচ্ছে আপনার জীবনে সেইটা কাটবে, সেইটা কাটবে। And you will get a big yes, you will get a big yes. Okay, চলুন। তো রিডিংয়ের আলোচনায় ছিল boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee. আপনার মনের মানুষের জীবনে আপনার ভালোবাসার প্রভাব। ওকে, আপনার মনের মানুষের জীবনে আপনার ভালোবাসার প্রভাব। প্রিয়জন প্রয়োজন অন্য আরেকদিন করব, কারণ আস্তে আস্তে দেখলাম ঘুরে গেল, প্রশ্নটাই ঘুরে গেল। ওকে, আপনার মনের মানুষের জীবনে আপনার ভালোবাসার প্রভাব।
আর একটা কার্ড নেব। তবে এইটুকুনি বলবো তবে এইটুকুনি বলবো যে please relax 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 relax. হানিমুনের এনার্জি আপনার মনের মানুষের মনের মধ্যে যদি কাল পরশুর রিডিং থাকে, দেখেন মনে কি দ্বিধা নিয়ে চলে গেলেন, এবং মুখোশ, ইয়েস, কারা কারা দেখেছেন মনের মানুষ কোন কি মুখোশ পরে আছে, ওই রিডিংটা ওরে বাপ রে বাপ যা এসছে, মানে আপনি ভাবছেন এক, মনের মানুষের ব্যবহার এক, মনের মানুষের মনের ভেতরে আরেক। মানে ওই রিডিংয়ে এমন কিছু এনার্জি এসছে, মনে কি দ্বিধা নিয়ে গেলেন আর মনের মানুষ মুখোশ পরে আছেন কিনা, এ কোন মুখোশ পরে আছেন কিনা, অদ্ভুত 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 রিডিং এসছে। ওকে, আগে এইটার আমি এটা করি। দেখুন, মনের মানুষ আপনার সাথে রিকনসাইল করতে চান, উনি আপনাকে ট্রাস্ট করেন। এক কথায় যদি বলি তাহলে আপনার ভালোবাসা ওনার জীবনে প্রভাব যেটা ফেলেছে, ওনার জীবনে কেউ ফলস পজিশনে ছিল, ওনার জীবনে কেউ ফলস পজিশনে ছিল, কেউ ঠকিয়েছে, কেউ বিদ্বেষণ, কারুর নেগেটিভ এনার্জি, এই সমস্ত কিছু ছিল। ওকে, কিন্তু উনি আপনার সাথে থেকে, আপনার ভালোবাসা পেয়ে, আপনার সান্নিধ্যে থেকে নিজেকে চেনা জানা বোঝা ভালোবাসা, এই যে সবসময় একটা রাগের এনার্জিতে ছিল, সবসময় একটা খারাপ এনার্জিতে সবসময় ছিল যে আমাকে কেউ ছলচাতুরি করেছে। ওকে, এইখানে যেটা দেখতে পাচ্ছি যে ওনার যে আগের যে সম্পর্কটা ছিল, আপনার আগে কোনো রকম কোনো সম্পর্ক বা ওনার লাইফের ওনার সম্পর্ক না হলেও ওনার দেখা কিছু সম্পর্ক, বোঝাতে পারছি? উনি হয়তো ভাই বোনের এমন সম্পর্ক দেখেছেন, উনি হয়তো মা বাবার সম্পর্ক এমন দেখেছেন, উনি হয়তো জীবনে এমন কিছু সম্পর্ক দেখেছেন যেইটাতে ওনার জীবনে ট্রাস্ট করা, সম্পর্ক যে এরকম সুমধুর হতে পারে, সম্পর্ক যে এরকম মিষ্টি হতে পারে, সম্পর্কে আপনি যেভাবে আনকন্ডিশনালি ভালোবেসে গেছেন, ভালোবাসার প্রাধান্য সেইটা উনি জানতেন না, এবং আপনার সাথে থেকে সেটা উনি জানতে, বুঝতে, শিখতে পেরেছেন। নিজেকে ভালোবাসা, self love, self care, self growth, ঠিক আছে? এটা আমি বহুবার বলেছি যে self love, self care, self গ্রোথের মধ্যে থাকুন। যত সেলফ ওয়ার্থ, ওনার মন এমনভাবে কেউ বিষিয়েছে বা ওনাকে এমন কেউ ছোট করেছে বা ওনাকে এমন কেউ ঠকিয়েছে যে ওনার সেই বিশ্বাসটাই চলে গেছিল যে ওনাকেও কেউ ভালোবাসতে পারে, ওনাকেও কেউ আনকন্ডিশনালি ভালোবাসতে পারে। আপনি যে ভাবেন আপনি যে ভাবেন সে আসে চলে যায়, আসে চলে যায়, কি ব্যাপার, আসলে তার মনের মধ্যে বিশ্বাসের অভাব ছিল। আপনার মনের মানুষের না মনে বিশ্বাসের অভাব ছিল। আমি বললাম না, এই দেখুন, হয় পাস্ট লাইফে কিছু ভয়ের, এবার আপনি বলবেন পাস্ট লাইফের ভয় এই জীবনে, ইয়েস ম্যাটার্স আ লট। এটা আমি এইদিকে রাখি কারণ this is very important card, very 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 important card. আমি তো জানতাম না যে এর তলায় পাস্ট লাইফ আছে, কিন্তু ডিভাইন আমাকে বাঁ হাত দিয়ে তোলালেন। বাঁ হাত, left hand, left hand gets directly connected to the heart chakra. এবং আমরা যখন কার্ড রিডিং করি, অ্যাকচুয়ালি যখন ওয়ান is to one আমরা কার্ড রিডিং করি, আমরা লেফট হ্যান্ড বেশি ব্যবহার করি, চোখ বন্ধ করে লেফট হ্যান্ডে কার্ড তুলি, কারণ connections from left hand to the heart, from heart to the crown to the divine energy. এবারে ক্যামেরার সামনে বাঁ হাতটার চেয়ে ডান হাতটা ইউজ করাটা বা ক্যামেরাটায় মানে যাই হোক, তবে ম্যাক্সিমাম কার্ড আপনারা দেখেন কিভাবে জাম্প করে আসে বা কিভাবে এই দিকে আসে। তো এখানে যেটা এলো পাস্ট লাইফে বা এই লাইফে বা এই লাইফের পাস্টে উনি এমন কোনো ডিসেপশন, এমন কোনো ঠক, এমন কোনো ঠকানোর এনার্জি পেয়েছেন, দেখেছেন, যার জন্যে কিন্তু ওনার ট্রাস্টের একটা ইয়ে ছিল। উনি ভাবতেই পারেন না যে কেউ এতটা ভালোবাসতে পারে, সেই জন্যেই কিন্তু ওনার আসা যাওয়া, চলে যাওয়া আসা। উনি আপনার সাথে থেকে নিজেকে চেনা, আপনাকে চেনা, সেলফ লাভে থাকা, যে না সবসময় মনের মধ্যে ভাববো না ও খারাপ, ও আমায় কেন ঠকিয়েছে, রাদার আমি নিজে নিজের আনন্দে বাঁচবো, নিজে নিজের আনন্দে বাঁচবো, নিজেকে ভালোবাসবো। এবং আপনি যে তার সেই মানুষটি, যেই মানুষটি জীবনে আসার পরে জীবন সুন্দর পরিপূর্ণ হয়ে যায়, this could be the one. আপনাকে উনি রোম্যান্টিক পার্টনার, সোল পার্টনার হিসেবে ভাবে। আপনাদের সম্পর্ক আজকে যে অবস্থায় থাকুক না কেন, আপনাদের এই সম্পর্কের মধ্যে যে ভালোবাসা, যে বিশ্বাস, যে ভরসা, আপনার মনের মানুষের আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি বিশ্বাস, আপনার প্রতি ভরসা, সেইটা যাতে আরও বাড়ে, ভালোবাসার ক্ষমতাটা যাতে আরও বাড়ে, আজকে আমি দিচ্ছি আপনাদেরকে একটা রেমেডিস।
ঠিক আছে? ওকে, ভেরি সিম্পল। আপনারা বে লিফ রিচুয়াল অলরেডি করেছেন, আপনারা জানেন কি করতে হয়। যদি না জেনে থাকেন তাহলে প্লিজ বলবো মঙ্গল বৃহস্পতি শনির গত সপ্তাহের তার আগের সপ্তাহের ভিডিওগুলো একটু দেখুন, বে লিফ রিচুয়ালসগুলো কিভাবে করতে হয় দেখে নেন। ওকে, তো এইখানে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, আমি প্রথমে লিখব thanks to universe. কেন thanks to universe আমি শিখিয়ে দিয়েছি, এবং আজকেই বলছিলাম যে আপনারা কেন কেন গ্রেটফুল, কেন কেন থ্যাঙ্কফুল, অবশ্যই আপনারা এটারও একটা লিস্ট করতে পারেন। একশো মিনিমাম একশো আটটা লিস্ট করুন। আমি এর জন্য কৃতজ্ঞ, জল, হাওয়া, বাতাস, বাবা মা, বাচ্চা, স্পাউস, হাজব্যান্ড ওয়াইফ, এর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এর জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। গুরু আমার জীবনে, জল খেতে পাচ্ছি তার জন্যে, এই মোবাইল আছে, ইউটিউব আছে, ইন্টারনেট আছে, ট্যারো রিডিং দেখতে পাচ্ছি তার জন্যে। মানে আপনি দেখবেন একশো আট কেন, অনেক লম্বা লিস্ট হয়ে গেছে। কাজের লোককে আমরা ধন্যবাদ দিই না, আমরা ভাবি কাজের লোককে তো টাকা দিচ্ছি তাই কাজ করে দিচ্ছি, কিন্তু কাজের লোক আছে, কাজের লোক পাওয়াটাও একটা বড় ব্যাপার। ওকে, thanks to universe. এইখানে এবার আমি আপনি কি লিখবেন, কি আপনি বাড়াতে চাইছেন? পার্টনারের ট্রাস্ট, পার্টনারের আপনার প্রতি বিশ্বাস, পার্টনারের আপনার প্রতি ভালোবাসা, পার্টনারের আপনার প্রতি, তাহলে পার্টনার্স লাভ বা পার্টনার্স ট্রাস্ট। এবার পার্টনার কথাটা লিখবেন না, তার নামটা লিখবেন। ওকে, ধরুন আকাশের ভালোবাসা, ওকে, বা বাবা আকাশ কার নাম, সমুদ্রের ভালোবাসা, বা রাজার ভালোবাসা, বা রানীর ভালোবাসা। ওকে, তো আমি এখানে লিখলাম ধরুন thanks to universe for Raja's trust. আজকে আমরা ট্রাস্ট নিয়ে বেশি কথা বলছি। ওকে, রাজা আমাকে আরো বেশি ট্রাস্ট করছে, বা আপনি আপনি বলছেন রাজার ট্রাস্ট আরো বাড়ছে, হলো এখানে। তারপরে আপনি কি লিখবেন, নিজের নামটা লিখবেন এবং নিজের ডেট অফ বার্থটা লিখবেন। এখানে রাজার ওপরেও আপনি এখানে তার ডেট অফ বার্থ লিখতে পারেন, মানে তার রাজা লিখবেন না প্লিজ, রাজা আমি আমার ইয়ের কথা লিখছি, আপনি আপনারটা লিখবেন। তাহলে thanks to universe আপনি যেটা চাইছেন সেটা লিখবেন, partners love, partners trust, partners communication, partners expression, যেইটা আপনার মনে হচ্ছে আপনাদের ভালোবাসার নিভটা কম। তো এইখানে যেটা আমি দেখতে পাচ্ছি যে এই যে আসা যাওয়ার যে এনার্জি, এখানে কিন্তু আপনার মনের মানুষ সবে ট্রাস্ট করতে শিখেছে। ভালোবাসার প্রভাব, আপনার ওপরে বিশ্বাস করা বা ভালোবাসার ওপরে বিশ্বাস করা তার বেড়েছে। এতদিন সেটা ছিল না, কিন্তু আপনাকে চিনে জেনে সেটা বেড়েছে, এবং সেই জন্যেই কিন্তু সে ইয়েস করতে চাইছে এবং আপনাকে বলছে ডিভাইন যে আপনি রিল্যাক্স করুন, আপনার মনের মানুষের মধ্যে চেঞ্জ আসবে, don't worry. তবে আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটু হলেও এই কাজগুলো করুন। বেলিফ, এমনিও বেলিফ রিচুয়াল করলে দেখবেন এই যে বেলিফটা জ্বালাবেন বা সেজিং বা এই সমস্ত যে যে রিচুয়ালসগুলো আমি দিচ্ছি, three six nine not binding, এইগুলো করলে না মনটাও খুব ভালো থাকে। আচ্ছা, এবার একটা সিম্বল আপনাকে এখানে আঁকতে হবে। সিম্বলটা হলো লিও বা স্ট্রেংথ। লাল দিয়ে আমি আঁকছি লিও, লিও বা স্ট্রেংথ, লিও বা স্ট্রেংথ। তার ওপরে আঁকতে হবে ইনফিনিটি, তার ওপরে আঁকতে হবে ইনফিনিটি। ওকে, এবার আমি উল্টো পাতায় আপনাকে দেখিয়ে দিচ্ছি যাতে দেখতে বুঝতে সুবিধে হয়। লিও, এইটা হলো লিওর সাইন, লিও বা স্ট্রেংথ, এটা হলো লিও বা লিওর সাইন, ঠিক আছে? তাহলে তিনবার আপনি লিওর সাইন করবেন, thanks to divine energy, আমাদের ভালোবাসার স্ট্রেংথ বাড়ছে, আমাদের বিশ্বাসের স্ট্রেংথ বাড়ছে, thanks to universe আমাদের ভালোবাসার স্ট্রেংথ বাড়ছে, আমাদের বিশ্বাসের স্ট্রেংথ বাড়ছে। এই হলো। আচ্ছা, ইনফিনিটিটা আমি আলাদা করে আগে দেখাই, যদিও ইনফিনিটি সিম্বল সবাই জানে, এটা হলো ইনফিনিটি সিম্বল, কিন্তু আপনাকে কি করতে হবে, এইটার ওপরে ইনফিনিটিটা করতে হবে, যে ইনফিনিটি টাইমস আমার ভালোবাসার বা আমার দের ভালোবাসার, আমাদের বিশ্বাসের বা আমাদের ভরসার স্ট্রেংথ বাড়ছে, ক্ষমতা বাড়ছে। ওকে, কিন্তু করবেন এটার ওপরে, এটা ব্লু বা ব্ল্যাক দিয়ে আঁকবেন, এটা ব্লু বা ব্ল্যাক দিয়ে আঁকবেন, আর সিম্বলটা রেড দিয়ে আঁকবেন। ফাইন। পুরো প্রসেসটা করার সময় thanks to universe, thanks to universe, thanks to universe করবেন। তারপরে এই আপনি বার্ন করে দিলেন। এইখানে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যে এই জিনিসটা যদি আপনি মনে করেন যে আপনার নিজের স্ট্রেংথ দরকার, আপনার নিজের পোটেনশিয়ালিটি দরকার, আপনার টাকা পয়সার এখন অসুবিধে আছে, বা আপনার ফ্যামিলি বন্ডিং নেই, বাড়িতে সবসময় অশান্তি হচ্ছে, সেইটার জন্যও আপনি করতে পারেন। শুধু পার্টনার্স লাভ নয়, money growth, thanks to universe for money growth, thanks to universe for money income, money growth, নিজের নাম, ডেট অফ বার্থ, তারপর এই সাইনটা আঁকলেন। Thanks to universe for family harmony, okay, নিজের নামটা লিখলেন এবং তারপর সিম্বলটা আঁকলেন। নানানভাবে আপনি ব্যবহার করতে পারেন। তো thanks to universe, এরকম সুন্দর একটা রেমিডিজ ডিভাইন আমাকে দিয়েছেন এবং আমি আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, তার জন্য অনেক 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 ধন্যবাদ ডিভাইনকে। তো যেটুকুন দেখলাম আজকের রিডিংয়ে একটা বড় ইয়েস তো আছেই, তাও আমি আর একদম শুরুতে অলরেডি আপনাকে বলেছে টেক রেস্ট, রিল্যাক্স, তাও আমি এঞ্জেলসকে বলবো যে last guidance for my viewers, আমার ভিউয়ার্সদের জন্য আজকের গাইডেন্স, আজকে পুরো রিডিংটাই ইনফ্যাক্ট গাইডেন্স ছিল। কম্প্রোমাইজ, কোথাও না কোথাও আপনাকে একটু কম্প্রোমাইজ করতে বলছে, একটু আপনাকেও বুঝতে হবে যে মনের মানুষ কোথায় ভুল, কেন ভুল, কি কারণে ভুল, কিন্তু সেটা তার ভুল নয়, সেটা তার শিক্ষা দীক্ষা, তার চেনা জানা বোঝা, তার আপব্রিঙ্গিং, সে ছোটবেলায় কি দেখেছে, জেনেছে, বুঝেছে, তার উপরে ডিপেন্ড করছে। কিন্তু এটা আপনাদের পাস্ট লাইফ রিলেশন, যদি মনে করেন পাস্ট লাইফে এক্স্যাক্টলি কি হয়েছিল জানার জন্য, তাহলে আমার সাথে one is to one past life রিগ্রেশন সেশন করিয়ে নিতে পারেন। আর যদি মনে হয় যে হ্যাঁ এক্স্যাক্টলি কী ব্যাপারটা আরও ডিটেলসে জানার জন্য আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। নামের অক্ষরের মধ্যে R S M P G, R S M P G, T A C E, T A C E, N M O L, N M O L, D B V, D V B, এইগুলো আমার কাছে উঠে আসছে। এবং জামার কালারের মধ্যে আজকে হোয়াইট, হোয়াইটের সাথে গ্রিন বা হোয়াইটের সাথে ব্লু, হোয়াইটের সাথে গ্রিন বা হোয়াইটের সাথে ব্লু, এই এনার্জিগুলো আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you, bye. ও বাবা, অনেক বড় রিডিং হয়ে গেছে। Bye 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 bye.